আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক সুস্থ রাখছে, অনেক ভালো আছি। আমরা এখন ঘেরে যাচ্ছি, ঘেরে কি গাছ গাছালি লাগাইছে তরিতার কাজ, তাই দেখতে যাচ্ছি। তো দ্রুতই দিয়াই গেছে, এই দুইজনই দেখছে নাকি ভালো হয়ে গেছে।
টুকলির মধ্যে পাবানি মাছ করে গেছে কলজনি মাছ।
তাহলে আসো তুমি আমার শ্রাবণীর কাছে একটু আসো, একটু ওর সাথে একটু কথা কয়ে যাও।
টানিনে কত দূরে আছে।
পাইপ তো নিয়ে গেছে, পাইপ দেওয়ার কথা, পাইপ তো দিল না, পাইপ তো দিল না।
পাইপ লাগবে না তো।
হ্যাঁ
এবারে পানি উঠো না, এবারে উঠো না।
না, এই আমার বোনের কাছ থেকে দুটো তিনটে দিলাম 2000। আমি ঘেরে চলে আসছি। এখন কি কি গাছ লাগানো হয়েছে আপনাদের দেখাবো, দেখানোর জন্য আমি আসছি। এই দিয়ে এইগুলো ডাঁটা, এই পালং শাক, পুঁই শাক, এর ভিতরে লাল শাক আছে, আছে পেঁপে, পুকুরের ঘেরের পানি কি সুন্দর থই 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 ভাব। এই আছে বরবটি, ঘের পাড়ে পেয়ারা গাছ হয়েছে। এই পেয়ারা গাছ আমি বলেছি পেয়ারা গাছটা কাটা হবে না, তাই বলি পেয়ারা গাছটা কাটা হয়নি। এই গাছে পেয়ারা হবে, আমরা সবাই খাবো পেয়ারা গাছের পেয়ারা। এরে বলে মদ্দা গাছ, মদ্দা গাছের পেঁপে। দেখেন কি সুন্দর পেঁপে হয়েছে, মদ্দা গাছের পেঁপে। বাবু আসছিল, বাবু এসে পেঁপে এই গাছ বেগুন গাছ লাগাইতে গেছে। সেই বেগুন গাছ এমন সময় লাগাইতে গেছিল, প্রচুর রোদ, সেই রোদের ভিতরে এই গাছ লাগাইতে গেছিল। গাছে করে পানি পাইনি, গাছগুলো বাড়তে পারিনি, গাছগুলো বাইচে গেছে, কোনো সমস্যা নেই। এই দেখেন আমাদের কত বড় বিল, হ্যাঁ মনে হচ্ছে একটা নদী, নদীর মতন।
ঘের পাড়ে আসলে যেন খুব শান্তি লাগে, খুব শান্তি পাই। আগাছা গাছ, সার দেওয়া লাগে না, কিছুই দেওয়া লাগে না। দেখেন সুন্দর, কি সুন্দর দেখেন গাছে কোনো সুন্দর হাঙি উঠে গেছে। এই হয়েছে পালং শাক, পালং শাক। এই হয়েছে লাগানো হয়েছিল সে কচু গাছ, এখানে মাথায় মাথায় পানি, খালি আর পাতাগুলো দেখা যাচ্ছে আর সব তলায় গেছে। দেখতেছেন না, মনে হচ্ছে কি একটা নদী। সব ওই দেখেন ডুঙা, ডুঙার পরে বসা, ডুঙার পরে বসে বসে সব মাছ মারতেছে। এই আমার কুড়ের ঘর। এই হলো পাট, পাট লাগানো হয়েছে, বোনা হয়েছে। আর এই ধান কাটা হয়েছে, ধানের পোট বেরোইছে। এখন প্রত্যেক জায়গায় খালি ঘের আর ঘের। পাতা বেরোইছে। কি গাছ বলে? এই শাকটা ভাইজে খালি খুব মজা লাগে। সুন্দর সুন্দর ভেন্ডি গাছ হয়েছে। এই পাশে ঘের, এই পাশে ঘের, এ পাশে ঘের, এ পাশে ঘের। আমি কিন্তু ঘেরের মাঝখানে দাঁড়াই আছি। হ্যাঁ, পায়ে একটা পাড়ে করে দাঁড় করে দিয়েছি। দেখেন দৃশ্যটা কত ভালো লাগতেছে, মানে এ পাশে ঘের, এ পাশে ঘের, এ পাশে ঘের, আর চারিপাশে বিল আর বিল। ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।